আদি গোবিন্দ, যিনি সর্বকারণের কারণ, আমার শ্রীমন গো আমার আমার গৌর হরি হে।
আমার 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 গোরা যিনি নদিয়ার নবদ্বীপের মাঝে এই কলিহত জীব উদ্ধার করিবার লাগি সুদামা কপট ধন দিয়ে সচি মায়ের গর্ভ মাঝের অবতার হয়ে প্রত্যেক জীবের কালে দান দিয়ে সেই জীবকে একটু করে তুমি জলে জল ফেলে দোলা গোড়া গৌড় দিয়ে পাপাচারী দুরাচারী জীবকে উদ্ধার করিবার জন্যে আজ কৃষ্ণ সেটে হাতে পায়ে ধরে তারা মাল্লাকে উদ্ধার করিবার লাগি গোরা আমার গোরা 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 দলে দলে নাম মিলায়ে সে।
যিনি পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ, যিনি অনাদির আদি গোবিন্দাম সর্বকারণের যিনি কারণ, যিনি বৃন্দাবনে ছিলেন ব্রজেন্দ্র নন্দন কৃষ্ণ, মা যশোদার নয়নের নীলমণি কৃষ্ণ, মুনি ঋষি সাধক সাধিকা গন্ধর্ব কিন্নর হাজার হাজার বৎসর ধরে তপস্যা করছেন, ধ্যান করছেন যে চরণ কমল পাওয়ার জন্য, কিন্তু যে চরণ কমল লাভ করতে পারেন না। আজ সে হেন বিরিঞ্চি বাঞ্ছিত ধন, এই কলির আরাধ্য দেবতা পতিতে পাবন আমার গৌরাঙ্গ সুন্দর। আজ আমাদের মতো অত্যাচারী, পাপাচারী, ব্যভিচারী, দুরাচারী জীবের মলিন দশাকে দর্শন করে এই শ্রীধাম নদিয়া নবদ্বীপের মাঝে তিনি গৌর হয়ে আবির্ভূত হয়েছিলেন। কবে? 1407 শতাব্দী, 1486 খ্রিস্টাব্দে, 891 সনে 23শে ফাল্গুন চতুর্দশী তিথি উত্তীর্ণ হওয়ার সাথে সাথে উদয়গিরি ভেদ করে নবদ্বীপ সদৃশ উদয়গিরিতে ভক্তের ভগবান উদয় হয়েছিলেন। তো ভক্তের ভগবান তিনি আজকে কলিযুগের মাঝে এসেছেন রাধা প্রেমের ঋণ পরিশোধ করবার জন্য। রাধে কইছিল তুয়া প্রেমা, কইছিল মধুরিমা, কইছিল সুখী তুয়ো ভোগ, এতিন বাঞ্ছিত ধন ব্রজেরা হইল পুরাণ, ভাবিয়া মই না পাইল ওর। তাই তো ভাবিয়া দেখুন মনে শ্রী রাধারও স্বরূপ বিনে এ বাসনা পূর্ণ কভু নয়। তাই রাধা প্রেম গুরু করি, রাধা ভাব কান্তি অঙ্গে ধরি, নদিয়াতে গিয়ে ভব উদয়। রাধে, তোমার অদ্ভুত প্রেমের মহিমা কেমন অদ্ভুত প্রেমের মাধুর্য কেমন, আমাকে নানাভাবে উপভোগ করে যে সুখ তুমি পাও রাধে, এই সুখের বশবর্তী বা কেমন, এই বৃন্দাবনে তো আমার জানা হলো না রাধে। তাই তোমার প্রেমের ঋণ পরিশোধ করবার লাগি আগত কলিযুগের মাঝে আমি তেজি কালো বরণ। আরে করিব ধারণ তোমার অঙ্গের কান্তি গো, তোমার অঙ্গের কান্তি।
আমি তেজি কালো আমি করিব তোমার অঙ্গের কান্তি গো, তোমার অঙ্গের কান্তি।
আরে তব নাম লই আমি কাঁদিয়া কাঁদিয়া অশ্রু জলে হব শ্রান্তি।
ওরে তব লইয়া কাঁদিয়া কাঁদিয়া অশ্রু জলে ভব শান্তি।
আমি নদিয়ায় গিয়ে গৌর হব।
আমি নদিয়ায় গিয়ে আমি গৌর হব।
আমি রাধে বলে, আমি রাধে বলে আমি কেঁদে বেড়াবো। জয় রাধে কৃপা করো বলে।
আমি রাধে বলে কেঁদে বেড়াবো।
ওরে হরি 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 বলে গো।
হরি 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 বলে। নবদ্বীপ যাব, নদিয়ায় গিয়ে গৌর গাবো।
রাধা কৃষ্ণ মিলেমিশে কলিযুগের মাঝে গৌর হয়ে এসেছে। আজকে নবদ্বীপের মাঝে সেই ভক্তের ভগবান গৌরাঙ্গ সুন্দর পারিষদ ভক্তগণকে সঙ্গে নিয়ে এই মধ্যাহ্নকালে সুরধুনি গঙ্গার কূলে হরিনাম গাইছিলেন। আর নবদ্বীপের এক ভাগ্যবতী নাগরী, বাবা কথাগুলো বুঝতে পারছেন তো? স্পষ্ট হচ্ছে মাইকে? হরিবল, মাইকে আরো সাউন্ড কম হয়ে গেছে, তবে কথাগুলো স্পষ্ট করতে হবে, সাউন্ডগুলো যেন বোমার মতো হয়ে আছে। হ্যালো হ্যালো, আরো চিকন করতে হবে, কথাগুলো স্পষ্ট করে দেন। নদিয়ার নাগরী বিষ্ণুপ্রিয়া এই মধ্যাহ্নকালে গিয়েছিলেন সুরধুনি গঙ্গায় জল আনতে। কি নিয়ে গেলেন? শূন্য গাগরি বা কলস। যখন কলসি গঙ্গার জলে ডুবিয়ে দিয়েছে, হঠাৎ দেখতে পেলেন ওই যে সুরধুনির তীরকে আলোকিত করে এক অপূর্ব রূপের মানুষ দাঁড়িয়ে আছে। সেই মানুষটি আজানুলম্বিত বাহু, গলদেশে আছে বনফুলের মালা, শ্রবণে আছে কুণ্ডল, আর বদনে আছে তার মধুর কৃষ্ণ নাম। সেই রূপের মানুষটিকে দর্শন করে বিষ্ণুপ্রিয়ার আর জল ভরার কথা মনে এল। যেটুকু জল ভরেছিলেন সেই গাগরির জল ফেলতে ফেলতে ঘরে এসে তারই বাল্য সঙ্গিনী কাঞ্চনার কণ্ঠ জড়িয়ে ধরে বললেন, কাঞ্চনা, ও কাঞ্চনা, এই নবদ্বীপের ভাগ্যাকাশের তলদেশে এমন এক রূপের মানুষ আবির্ভূত হয়েছে, তাহা তো আমার আগে জানা ছিল না। আমি গেলাম ভালো গঙ্গায় জল আনিতে, কিন্তু কেন ওই গৌরূপে আমার নয়ন গেল না গো? ওই গৌরূপে নয়ন দেওয়া মাত্রই আমার নিজের বলতে যা কিছু ছিল সব কিছু যেন ওই রূপের মানুষটি হরণ করে নিয়েছে। এখন আমার নিজের বলতে আর কিছু না। বিষ্ণুপ্রিয়া সখী কাঞ্চনা, কাঞ্চনা বলে, বিষ্ণুপ্রিয়া, তুই কার রূপ দর্শন করেছিস? নিশ্চয়ই কোনো রাজা কিংবা মহারাজা রূপ দেখে ভুলে গেছিস, তাই না? না রে না গো, কোনো রাজা কিংবা মহারাজা নয়। দেখলাম নবদ্বীপে শচীমাতার কাঙাল ছেলে, যার নাম হচ্ছে বিশ্বম্ভর মিশ্র। নিমাইয়ের গণনায় নাম রেখেছিলেন বিশ্বম্ভর মিশ্র, আর ডাক নাম কি নিমাই। নিম গাছের নিচে জন্ম নিয়েছিলেন বলে নিমাই, কিন্তু ভগবানের তো জন্ম নাই, ভগবান যুগে যুগে আবির্ভূত হয়ে থাকে, তার ডাক নাম নিমাই। একই করলি শেষে কিনা ওই কাঙালের রূপে তুই নয়ন দিয়ে ভুলে গেছিস, তুই কি জানিস না ওই গৌরূপে যে একবার নয়ন দিয়েছে সে আর কোনো দিন ঘরে থাকতে পারেনি। তার প্রমাণ ওই যে রাজশাহী নরোত্তম দাস ঠাকুর, জমিদারের পুত্র তিনি। জমিদারের পুত্র হয়েও যখন এই পদ্মা মায়ের কাছে গৌর প্রেম পেয়েছিলেন, গৌর প্রেম পেয়ে রাজ ঐশ্বর্য পরিত্যাগ করে তিনি পথের ভিখারি হয়ে গিয়েছিলেন। এমনকি রূপ গোস্বামী, সনাতন গোস্বামী, রঘুনাথ দাস গোস্বামী, এনারা সকলে রাজ ঐশ্বর্য ত্যাগ করে দিয়েছিলেন। কেন? না এইটুকু ঠিক বুঝতে পেরেছিলেন যে বিষয় থাকিতে কোনোদিন কৃষ্ণ প্রেম নাহি হয়। বিষয়ের দূরে কৃষ্ণ প্রেম জানিব নিশ্চয়। এই রূপ গোস্বামী, সনাতন গোস্বামী, ষড় গোস্বামীর মধ্যে একই পরিবারের তিনজন, রূপ, সনাতন, শ্রীজীব। এই রূপ সনাতন ছিলেন তিন ভাই, রূপ, সনাতন আর অনুপম। অনুপম গোস্বামীর পুত্র হলো শ্রীজীব গোস্বামী, মানে ভ্রাতুষ্পুত্র, ভাইয়ের ছেলে। তাহলে একই পরিবারের তিনজন ষড় গোস্বামীর মধ্যে জয়রূপ, সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোসাইয়ের করি চরণ বন্দন, যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ। রাজা হোসেন শাহ, হোসেন শাহ রাজত্বকালে এই রূপ সনাতন, তাদের নাম কিন্তু রূপ সনাতন ছিল না। যেহেতু রাজা মুসলমান, তাদের চাকরি করতেন রূপ সনাতন। রূপের নাম ছিল দবির খাস আর সনাতনের নাম ছিল সাকর মল্লিক। একদিন রাজা হোসেন শাহ সাকর মল্লিককে ডেকে বলেছিলেন, সাকর, শুনেছি নদিয়া নবদ্বীপে গৌর হরি নামে কে যেন একটা আবির্ভূত হয়েছে। তো সত্যি আমার এই বিশাল রাজ্যে সে কোনো ধার্মিক ব্যক্তি নাকি আমার রাজ্যের কোনো গুপ্তচর যে গোপনে আমার রাজ্যের ক্ষতি করছে, তুমি একটু দেখে এসো তো। তাহলে মালিক যা বলবে, মালিকের চাকরি যারা করে মেনে তো চলতেই হবে। এখন যদি বলে ওঠো, উঠতে হবে, বসতে বললে বসতে হবে। প্রচন্ড ঝড় বৃষ্টি হচ্ছে, সাকর মল্লিক ঘোড়ার পিঠে উঠে ছুটতে ছুটতে চলে গেলেন নদিয়া নবদ্বীপের মাঝ। সারা নবদ্বীপ ধাম খুঁজেছে, কিন্তু কোথাও গৌর হরির দেখা পেলেন না। ভগবানকে কি দেখা অতই সোজা? যখন ফিরে চলে যাচ্ছেন, হঠাৎ দেখতে পেলেন নবদ্বীপের শ্রীবাস অঙ্গনের গৃহের দুয়ার বন্ধ, আর কারা যেন ভিতরে কি যেন একটা আলোচনা করছে। সাকর মল্লিক চিন্তা করলেন, যেহেতু আমি গুপ্তচর হিসাবে এসেছি, রাজাকে গোপন সংবাদ দেওয়াই আমার কাজ, তাই শ্রীবাস অঙ্গনে কারা আর কি বা আলোচনা করছে আমাকে একটু জানতে হবে। আস্তে আস্তে গেছেন শ্রীবাস অঙ্গনের গৃহের দুয়ারে, গিয়ে আড়ালে দাঁড়িয়ে কান পেতে শুনছে যে ভিতরে কি আলোচনা হচ্ছে। বাবা, এ জগতে সাধুর পরশ যদি অসৎ ব্যক্তির অঙ্গে লাগে, সাধুর কৃপায় সেও কিন্তু সাধু হয়। বৈষ্ণবের কৃপা পেলে অভক্ত বৈষ্ণব হয়ে যায়। সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লব মাত্র সাধু সঙ্গ কৃষ্ণ প্রেম উপজায়। সেই বৈষ্ণবের গৃহের দুয়ারে দাঁড়িয়ে কান পেতে শুনছে ভিতরে কি আলোচনা হচ্ছে। ভিতরে মহাপ্রভুকে ঘিরে ভক্তগণ নাম গাইছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram
আড়ালে দাঁড়িয়ে নাম শুনছি।
Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
ওই যে আড়ালে দাঁড়িয়ে কান পেতে নাম শ্রবণ করছে, দেখবেন নামের একটা কৃপা আছে। যদি কেউ একান্তে বসে নিরজনে নাম শ্রবণ করে, আর নাম যদি কর্ণকুহর দিয়ে একবার হৃদয় মন্দিরে প্রবেশ করে, ওই নাম ছাড়তে চাইল আপনি ওই নাম কোনোদিন ছাড়তে পারবেন। যখন নিরজনে দাঁড়িয়ে নাম শ্রবণ করছিল, নাম শ্রবণ করে কখন যে তার নয়নের পথ দিয়ে কৃষ্ণ প্রেমের অশ্রু বিগলিত হয়ে গেল সে নিজেও জানে না। আর স্থির থাকতে পারলেন না, গৃহের দুয়ার খুলে দিয়ে ছুটে গিয়ে আছাড় খেয়ে পড়েছেন আমার গৌর হরির চরণে। দয়াময়, তুমি কে? আমি জানি না প্রভু। তবে নবদ্বীপে সবাই বলে তুমি নাকি সেই ভক্তের ভগবান। সত্যিই তুমি যদি ভক্তের ভগবান হবে, তোমার কাছে আমার তিনটি প্রশ্ন, আমাকে উত্তর দেবে? বলো তোমার কি প্রশ্ন? গৌরহরি, আমার প্রথম প্রশ্ন, আমি কে, কি আমার পরিচয়? আমার নাম সাগর মল্লিক, এই পরিচয় নয়। বাস্তবে আমি কে তুমি বলতে পারো গৌরহরি? সাগর, শুধু তুমি একা নও, এই জগতে প্রত্যেকটা জীব সবার একটি মাত্র পরিচয়, আমরা সবাই হলাম নিত্য কৃষ্ণ চরণের দাস। আমরা সবাই হলাম প্রভুর চরণের দাস। আমার দ্বিতীয় প্রশ্ন প্রভু, সংসারে কেন এত ত্রিতাপ জ্বালা আমরা ভোগ করি? এমন কোন মানুষ নাই যিনি বলতে পারবেন না যে আমার জীবনে কোনো দুঃখ নাই, কোনো কষ্ট নেই। কেন ত্রিতাপ জ্বালা পাই প্রভু? সাগর, জীব যখন ভুলে যায় সে কৃষ্ণের চরণের দাস, ভুলে গিয়ে যখন মায়ার দাসত্ব করে, এই মায়ার সংসার তাকে ত্রিতাপ জ্বালা দেয়, জ্বালা যন্ত্রণা দুঃখ কষ্ট দেয়। প্রভু, আমার তৃতীয় প্রশ্ন, আমি মুক্তি পাবো কি করে? কিসে আমার গতি হবে? সাগর, যেদিন তুমি জানবে তুমি কৃষ্ণ চরণের দাস, জানতে পেরে এই দেহ মন প্রাণ কোন সাধুগুরু বৈষ্ণবের চরণে নিবেদন করে দেবে। বৈষ্ণবের যদি কৃপা হয়, এই ত্রিতাপ জ্বালা থেকে মুক্তি পেয়ে একদিন না একদিন তুমি উদ্ধার হয়ে যাবে।
ওগো দয়া।
গৌর হরি, তবে চাই না, চাই না এই মন্ত্রীর চাকরি, চাই না এই রাজ ঐশ্বর্য, চাই না এই রাজ আভরণ। তোমার স্বরূপ ভোলা মন্ত্রী আমায় দীক্ষিত করে দাও গৌর।
রে।
স্নান করে এলেন, দ্বাদশ অঙ্গের তিলক রাজ আভরণ পরিত্যাগ করে পরিধান করলেন গেরুয়া ভূষণ। মহাপ্রভুর চরণে আশ্রয় নিলেন। মহাপ্রভু চৈতন্য দিলেন দীক্ষা শিক্ষা দিয়ে বললেন, সাকর, তুমি যখন কৃষ্ণ নামে দীক্ষিত হয়েছ, তোমার চৈতন্য জেগেছে, যাও, আজ থেকে আমি তোমার নাম দিলাম সনাতন। যাও সনাতন, বৃন্দাবনে যাও। বৃন্দাবনে গিয়ে তুমি আমার মদন গোপালের ভজন সাধন করো। তুমি তাকে ডাকো, ডাকতে ডাকতে যেদিন তোমার ডাক মদন গোপালের কর্ণে পৌঁছে যাবে, অবশ্যই তুমি তার কৃপা পাবে। ছিলেন মন্ত্রী, আজ হয়ে গেলেন পথের ভিখারি। প্রভুর চরণে প্রণাম করে বলে, প্রভু দয়াময়, আশীর্বাদ দাও আমায়। সনাতন, আশীর্বাদ করি তোমায়, কৃষ্ণ কৃপা হোক, কৃষ্ণ কৃপা হোক, কৃষ্ণ কৃপা হোক।
কৃষ্ণ
ভিখারির বেশে স্কন্ধে ভিক্ষার ঝুলি নিয়ে চললেন কোথায়? কোথায় বৃন্দাবন। আর কত দূর গেলে তার কৃপা পাবো? কৃষ্ণ ভিখারি আমি।
কৃষ্ণ নামে হরি আমি।
কৃষ্ণ বিনা নাহি জানি, কৃষ্ণ বিনা নাহি জানি।
কৃষ্ণ বিনা নাহি জানি। কৃষ্ণ নামে হরি আমি। কৃষ্ণ নামে হরি আমি। কৃষ্ণ বিনা নাহি জানি। কৃষ্ণ বিনা নাহি জানি। কৃষ্ণ বিনা নাহি জানি।
হে গোবিন্দ, আর কত দূর গেলে তোমার দেখা পাবো? তুমি যে সাধন, তুমি যে পূজা, কি ফুলে পুজিব বলো ও দুটি চরণ। হে গোবিন্দ,
তুমি যে সাধক, তুমি যে পূজক, কি বলে পুজিব বলো তোমার দুটি চরণ।
কৃষ্ণ নামে ভিখারি আমি।
কৃষ্ণ নামে ভিখারি আমি।
ওই কৃষ্ণ বিনা নাহি জানি।
কৃষ্ণ বিনা নাহি জানি, কৃষ্ণ বিনা নাহি জানি।
তুমি যে সৃষ্টি, তুমি যে প্রলয়, তুমি যে পালন কর্তা, তুমি দয়াময়।
তুমি যে সৃষ্টি, তুমি যে প্রলয়, তুমি যে পালন কর্তা, তুমি যে দয়াময়।
কৃষ্ণ।